দেন, ইয়ে করে দেন, ভাঙিয়ে দেন, ফুল ভাঙিয়ে দেন। বাবলু ভাই, মানে এটা তো আপনি কি লাগাইছিলেন?
হুম। এটা রাফিদ ষ্টার।
রাফিদ ষ্টার। মানে এখন যে বর্তমানে যে অবস্থা, আপনার তো জমির প্রায় 70% শেষ।
শেষ, হ্যাঁ।
এটা হলো শেষের কপি।
জি।
তো এখন পর্যন্ত কপিটার রেজাল্ট আপনার কাছে যেটা আমি জানতে চাচ্ছি সেটা কী রকম মনে হচ্ছে আপনার কাছে?
না, এখনো ভালো।
এ পর্যন্ত হ্যাঁ।
আমরা এ যাবৎ যা কপি করেছি তার থেকে ভালো, সর্বোচ্চ ভালো।
এ পর্যন্ত আমি এই এলাকার বিচার বিশ্লেষণ করে দেখলাম এটার সমতুল্য ফলন এখনো পর্যন্ত কোনো ফলে পাননি আপনি।
বীজ পাইছি। না, আমরাও পাইনি কোনোদিন।
মানে সাইজে বড়, কালার মানে ওজনে সব দিক থেকে আপনার কাছে এটাই বড় পাইছেন।
হ্যাঁ, সর্বোচ্চ সেরা।
বুঝতে পারছি।
এবার দিয়েই পাইলাম।
যাই হোক, রোগ ব্যাধির বিষয় আমি আগামী সিজনে আপনারা যদি করেন, যদি কোনো রোগের বিষয়ে যদি আমার পরামর্শ লাগে, আমি 100% এটা সমাধান করে দেবো ইনশাল্লাহ আমি, বুঝছেন?
জি।
এই আর কি।